একজন ব্যক্তি নির্মাণে সহযোগিতা দিতে পারে বা করতে পারে, কিন্তু কোনো একজন ব্যক্তি দিয়ে কখনো মসজিদ চলতে পারে না। মসজিদ চলার জন্য প্রয়োজন মুসল্লির। মসজিদের জন্য আসতে হবে আমাদের সকলকে। আমরা যেন সকলেই সেইভাবে আন্তরিকতার সাথে, সুন্দর মানসিকতায় সহযোগিতা দিয়ে, সুন্দর পরামর্শ দিয়ে নিজেরাও উপস্থিত হয়ে মসজিদকে সুপ্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে তার মসজিদগুলি কারা দেখাশোনা করবে, কারা পরিচালনা করবে, কারা তদারকি করবে, এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাওবার 18 নম্বর আয়াতে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বললেন যে আল্লাহর মসজিদগুলি কোন মুশরিকরা দেখাশোনা করবে, তদারকি করবে, এই নিয়ম সুযোগ নেই। কোন অমুসলিম এটা নির্মাণ করবে বা এটা পরিচর্যা করবে এমন কোন সুযোগ নেই। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর এই মসজিদগুলি পরিচালনা করবে বা নির্মাণ করবে, দেখাশোনা করবে, আবাদ করবে শুধুমাত্র তারা যাদের মাঝে এ কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে, পাঁচটি বৈশিষ্ট্য। প্রথম, আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা ঈমান এনেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আখিরাতের প্রতি। যার ঈমানই নেই, মসজিদের সাথে তার কোনো সংশ্লিষ্টতারও প্রয়োজন নেই, কারণ মসজিদ হলো ঈমানদারদের জন্য। সুতরাং এই মসজিদের দেখাশোনা সেই করবে, নির্মাণ সেই করবে যার মাঝে অবশ্যই প্রথম বৈশিষ্ট্য হলো আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রয়েছে। দ্বিতীয়, ওয়া আকামাস সালাহ, এবং সে সালাত আদায় করবে, সালাত কায়েম করবে। সালাত কায়েম বিষয়টি কি পরেই বলতেছি। তৃতীয়, ওয়া আতাজ যাকাহ, এবং যে যাকাত দিয়ে থাকে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় বৈশিষ্ট্য বললেন যে সালাত কায়েম করে। কারণ যে নিজে কোনো সালাত কায়েম করে না, সে যদি মসজিদের পরিচর্যা করতে চায়, মসজিদ নির্মাণ করতে চায়, মসজিদ পরিচালনা করতে চায়, তাহলে এই মসজিদে সঠিকভাবে সালাত আদায় করাও সুযোগ হবে না। কারণ সে তার মতো ইচ্ছা করে মসজিদ চালাতে চাইবে, যে সালাতের নিজেই গুরুত্ব দেয় না, অতএব এখানে আসে কেউ গুরুত্ব সহকারে সালাত আদায় করুক এমনটিও সে হয়তো সুযোগ সব সময় দেবে না। তাই এমন ব্যক্তিদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদের দায়িত্বশীল হিসাবে অনুমতি দেননি। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আজকে আমাদের পরিবেশে অধিকাংশ মসজিদগুলির যারা পরিচালনা কমিটির প্রধান, তাদের মাঝে সালাতের বিষয়টা যেন খুব কমই পাওয়া যায়। সমাজে হয়তো যে অর্থ টর্থ দিয়ে বা আর কোনো ক্ষমতা দিয়ে প্রভাবশালী, তিনি সেই প্রভাবের বলে মসজিদের সভাপতি হয়ে গেছেন, সেক্রেটারি হয়ে গেছেন বা আরো কিছু হয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এমন ব্যক্তিদেরকে মসজিদ পরিচালনার দায়িত্ব কখনো ইসলামে দেননি। ইসলামে দিয়েছেন ওই ব্যক্তিকে যে নিজে সালাত আদায় করে, কারণ যে সালাত আদায় করে সেই মসজিদের গুরুত্ব বুঝবে, আর যে সালাত আদায় করে না সে তো মসজিদের গুরুত্ব বুঝবে না, মসজিদের প্রতি তার মায়া দয়া থাকবে না, মসজিদ কেমনে চলে চলুক এটা নিয়ে সে অত চিন্তা করবে না, নিজের স্বার্থটাই হয়তো সে বেশি খোঁজার চেষ্টা করবে। চতুর্থ বৈশিষ্ট্য আল্লাহ বললেন ওয়া আতাজ যাকাত। তার আরেকটি বৈশিষ্ট্য হলো সে যাকাত দিয়ে থাকে। কারণ যাকাত হয়তো বলবো আমরা যে মসজিদের সাথে যাকাত দেওয়ার সম্পর্ক কি, অথচ মসজিদে যাকাতের অর্থ দেওয়া যায় না, যাকাতের পয়সা দিয়ে মসজিদ নির্মাণ করা যায় না। তাহলে মসজিদ পরিচালনাকারীদের যাকাত দাতা হতে হবে, এর কারণটা কি? আসলে মসজিদে যাকাত দিতে হয় না, দেওয়া যায় না, কিন্তু মসজিদ নির্মাণের জন্য, পরিচর্যার জন্য অবশ্যই অর্থ দিতে হবে। আল্লাহর জন্য অর্থ দেওয়া তার পক্ষে সহজ হবে যে আল্লাহর ফরজ করে দেওয়া যাকাত দিয়ে থাকে। যে আল্লাহর ফরজ করে দেওয়া যাকাত এর মাধ্যমে অর্থ দেয় না, তার পক্ষে মসজিদে দান করা সহজ হবে না, সম্ভব নয়। তাই মসজিদে অর্থ সেই ভালোভাবে দিতে পারে যে আল্লাহর অর্থনৈতিকভাবে ফরজ ইবাদতটা ভালোভাবে পালন করতে পারে। তার মাঝেই মসজিদের প্রয়োজনে যা কিছু লাগবে সেই দেওয়ার মানসিকতাটা থাকবে। আর যে ফরজ ইবাদত হিসাবে যাকাত আদায় করে না, তাহলে তো মসজিদের জন্য দেওয়ার মানসিকতা থাকবে না, বরং মসজিদ থেকে কিছু নেওয়ারই মানসিকতা তার থাকবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই বৈশিষ্ট্য দিয়েছেন ওয়া আতাজ যাকাত। সর্বশেষ বৈশিষ্ট্য আল্লাহ বললেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর এই ব্যক্তি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছাড়া আর কাউকে ভয় করে না। সে ভয় করবে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তাহলেই তার পক্ষে সম্ভব হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই মসজিদ নির্মাণ করা, এজন্যই মসজিদে নিজের সকল প্রকার সহযোগিতা ও অংশগ্রহণ করা। এ আয়াতের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যার মাঝে এই বৈশিষ্ট্যগুলি রয়েছে এরাই হচ্ছে ইহতাদুন, তারাই হলো হেদায়েতের উপর প্রতিষ্ঠিত, তারাই হলো হেদায়েত প্রাপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বৈশিষ্ট্যগুলি অর্জন করে আমরা যেন সকলেই সেই হেদায়েত প্রাপ্ত হতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।
সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে মসজিদের মূল উদ্দেশ্য হলো সালাত। মসজিদে অনেক ধরনের ইবাদত হতে পারে, কিন্তু মসজিদের মূল ইবাদত তো হচ্ছে সালাত, মূল ইবাদত হচ্ছে সালাত। আজকে আমাদের দেশে, আমাদের পরিবেশে অনেক মসজিদের উদ্দেশ্য রয়েছে কবর, অনেক মসজিদের উদ্দেশ্য রয়েছে মাজার। একটা মাজারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য পাশে আরেকটা মসজিদও তৈরি করে দেওয়া হয়। কারণ যারা সালাত আদায় করে, আল্লাহকে ভয় করে, তারা সহজে কোনো মাজারে যাবে না, কোনো কবরে যাবে না। তো এই লোকটাকে নেওয়ার সহজ পথ কি? সহজ পথ হলো কবরের পাশে, মাজারের পাশে আরেকটা মসজিদ তৈরি করে দেওয়া। তাহলে মসজিদের উসিলায় তাকে নেওয়া যাবে, তারপর মসজিদের কাছে গেলে আরেক পা বাড়ায় সে তখন মাজারেও যাবে। তা আমাদের দেশে মসজিদ নির্মাণের উদ্দেশ্য কিন্তু বহু রকমের রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এসব উদ্দেশ্যে কখনো মসজিদ নয়। মসজিদের মেইন উদ্দেশ্য হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলছেন, মসজিদ হলো ইন্নামা লি আজালিস সালাহ, মসজিদ হলো সালাতের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, তাসবিহ তাহলিলের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য হলো মসজিদ। মসজিদে সালাত আদায় করা এটি হচ্ছে মেইন বিষয়।